নমস্কার বন্ধুরা, আমরা আজকে পুদিনা পাতার শরবত করব। এই গরমে পুদিনা পাতার শরবত খেলে পেট ঠান্ডা হবে এবং
শরীর ঠান্ডা থাকবে।
শরীরও ঠান্ডা থাকবে, গরমটা উঠে যাবে। তাই আমরা পুদিনা পাতা দিয়ে আজকে শরবত করে আপনাদের আমরা দেখাচ্ছি।
বাড়ির লাগানো পুদিনা, আমার দিদির বাড়ির লাগানো পুদিনা পাতা নিজেই লাগাইছে। এখন সেইগুলো আমরা ছিঁড়ে আনবো, আনে আমরা বানাবো। আমরা কিভাবে করি আপনারা দেখেন, আমাদের সাথে থাকুন।
আমরা চলেন তাহলে এখন পাতাগুলো ছিঁড়ে নেই।
হ্যাঁ চলেন দিদি, চলেন এইবার।
কত সুন্দর হয়েছে না?
হুম, আর কত ফুষ্ট ফুষ্ট পাতাগুলো, পাতাগুলো খুব পুরো পুরো হয়েছে।
পাতা ছিঁড়ছো এমনি তাইতেই গন্ধ বেরিয়ে গেছে।
হ্যাঁ, গন্ধ তো বেরোচ্ছেই, খুব সুন্দর।
তাহলে আমরা পাতাগুলো চলেন ধুয়ে নিয়ে আসি।
হ্যাঁ চলেন, তার দিলেই গন্ধ বোঝা যাচ্ছে। এমনি কেনা যেখানে শরবত বানায় মানুষ খায়, কিন্তু এই সুন্দর গন্ধটা তো বেরোয় না।
হুম,
আসল যে গন্ধটা সেইটাই পাওয়া যাচ্ছে।
কি কি লাগে পুদিনা পাতা?
পুদিনা পাতা লাগবে, একটু বরফ লাগবে, আর হলো বিট লবণ লাগবে।
তো চিনি ফিনি কিছু দেবে না?
না, হয়ে গেছে আমার বাটা।
একটু দূরে দূরে থাক। আগে বরফ দিচ্ছেন?
হ্যাঁ,
হ্যাঁ, তো হয়ে গেল।
এখন বিট লবণ দিয়ে দিচ্ছি।
গরমের দিনে এটাই তো ঠান্ডা জিনিস, বিট লবণের সবসময় উপকার।
নেন, খেয়ে নেন, দেখেন কেমন হয়েছে।
নিলাম। হ্যাঁ,
গরমে এই ঠান্ডা খেলে এমনি পেট ঠান্ডা হয়ে যাবে।
গরমে ঠান্ডাই তো ভালো।
আরো পুদিনা পাতা, আরো পুদিনা পাতা পেট তো এতে ঠান্ডাই করে।
তাহলে বন্ধুরা আপনার বাড়িতে এভাবে বা পুদিনা পাতার শরবত বানিয়ে খাবেন, দেখবেন গরম থেকে এসে পেট ঠান্ডা হয়ে যাবে।
যে রোদ্দুর, এই রোদ্দুরে গরম থেকে এসে এই পুদিনা পাতা, হ্যাঁ বাইরে তো বেরোয়নি যায় না।
হেভি গরম পড়েছে বাইরে, খুব গরম,
না দিদি, বানানো খুব ভালো হয়েছে। আর গন্ধটা
কোনো ঝামেলাই নেই একদম। শুধু পুদিনা পাতা বাটো, ঠান্ডা জল দাও, বিট নুন দাও, ব্যাস শেষ, জল দিলেই
খালি জলে দাও।
শেষ।
শেষ, আর কোনো ব্যাপার নেই। আমাদের ভিডিওটা আজকে এই অবধি, পরের দিন দেখা হবে আবার নতুন আরেকটি ভিডিওতে। ততদিন অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমাদের ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমরা যে যে ভিডিওগুলো বানাবো তাহলে ফার্স্টেই আপনাদের কাছে চলে যাবে। হেভি গরম।
গরম মানে ভালোই গরম, বাবা রে বাবা।